আমি এখন আছি পাঁচবেড়িয়ার পূজা মণ্ডপে। আর পূজা মণ্ডপের ভিতরটা দেখুন খুব সুন্দরভাবে প্রস্তুতি হয়ে গেছে। হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি এখন আছি পাঁচবেড়িয়ার পূজা মণ্ডপে।
আর আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পাঁচবেড়িয়ার পুজো প্রস্তুতি চলছে। আর দূর থেকেই মনে হচ্ছে পুজো মণ্ডপটা খুবই সুন্দর হচ্ছে। দেখুন আগের দিকের লোকটা।
তো চলুন বাইরে থেকে অনেকক্ষণ আপনাদের দেখালাম, কারণ প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো চলুন ভিতরে কী কী কাজ হচ্ছে সেগুলো আপনাদের গিয়ে এবার দেখাচ্ছি। আর সব জায়গায় এই একই ধরনের ডিজাইন হয়েছে আর জোর কদমে কাজ চলছে। তো চলুন এবার ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
আর পুজো মণ্ডপের ভিতরটা দেখুন খুব সুন্দরভাবে প্রস্তুতি হয়ে গেছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখনও কিছু কিছু কাজ বাকি আছে, এখনও কিছু কাজ বাকি আছে। আর এই পাশে দেখুন এগুলো পুতুলের মতন করেছে, এগুলো ফুলের কাজ হচ্ছে, অরিজিনাল না, মানে কাগজে যেসব ফুল হয় সেসব ফুলের কাজ। আর ঠাকুর রাখার জায়গা এইটা, আর তার পিছনে এরকমভাবে ডিজাইন হয়েছে। এগুলো সব প্লাস্টিকের, কিন্তু ডিজাইনগুলো খুব ভালো এবং এর মধ্যে যখন আলো পড়বে তখন আরও সুন্দর লাগবে। আর উপরটা হচ্ছে এরকম হয়েছে, এরকম হয়েছে উপরটা। আগের দিকটা যেন না বেশি লোক আসা যাওয়া করে তাই ঘেরা আছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এখানে প্রত্যেক বছরই সুন্দরভাবে প্যান্ডেল হয়। আগের বছরও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। পাঁচবেড়িয়া যে স্কুল আছে, হাই স্কুল, তার পাশের মাঠেই এই পুজোটা হয়। খুব ধুমধাম করে পঞ্চমী থেকে উদ্বোধন হবে শুনলাম। তো পঞ্চমী থেকেই আপনারা এই ঠাকুর দেখতে পাবেন। দেখুন পিছন দিকটা কি সুন্দর লাগছে।
আর চলুন এবার দেখুন উপরের দিকটা কী সুন্দর ডিজাইনটা করেছে। এরকমভাবে উপরের দিকে ডিজাইনটা হয়েছে এবং এর উপর কিন্তু আলোর কাজ হবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে এই জায়গাটা।
আর এই পুতুলগুলো যে তৈরি করে রেখেছে এইগুলো কিন্তু এই এই জায়গার জন্য না, এগুলো নানা জায়গায় বসবে। তো এইগুলো সব আলগা আছে। তো এইগুলো যখন পুরো প্রস্তুতি হবে তখন এগুলো আলাদা আলাদা জায়গায় বসানো হবে। আর এখানে এখনও পুতুল যে তৈরি করা কাগজগুলো, প্লাস্টিকগুলো, সেগুলো এখানে রাখা আছে। এখানেও অনেক জিনিসপত্র, রং রাখা আছে যেগুলোতে কাজ হচ্ছে। লাইটও টানানো আছে উপরে, রাত্রেবেলাও কাজ হয়। তো জোর কদমে কাজ চলছে। এমনিতে তো বৃষ্টির জন্য মাঝে মধ্যেই কাজ বন্ধ, প্রচুর বৃষ্টি হচ্ছে এই পাশে। আর আমি এখন যেই জায়গাটায় আছি, পুরো ঠাকুর যেখানে বসবে এই জায়গাটায় ঠাকুর বসবে এইখানটা। তো চতুর্থের দিকে বা তৃতীয়ার দিকে ঠাকুরটা চলে আসবে এখানে, যা শুনলাম। আর পঞ্চমীর দিন উদ্বোধন হবে।
আর এখান থেকে হচ্ছে মণ্ডপে প্রবেশ করার রাস্তা করা আছে। এখন তো প্লাস্টিক দিয়ে ঘেরা আছে আগের দিকটা। আর এখানে দেখুন এই ফুলগুলো, প্লাস্টিক ফুলগুলো যেগুলো রাখা আছে দেখালাম আগে আমি। আর ওপরের দিকটা কিন্তু সত্যি খুবই অসাধারণ লাগছে। এখান থেকে যাওয়ার ইচ্ছাই করবে না আসলে। আমার এখনই পুজো মণ্ডপটা পুরো প্রস্তুত হয়নি, তাই মনে হচ্ছে এখন এখানে একটু দাঁড়িয়ে দেখতে থাকি চারিদিকটা। আর যখন প্রস্তুত হয়ে যাবে তখন আপনারা আসলে আপনাদেরও একই ইচ্ছা করবে, আশা রাখছি।
যেই পুতুলগুলো সেট হচ্ছে তার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে একটা পুতুল সেট হচ্ছে, মাথাটা এখনও লাগায়নি, হাতগুলো যেগুলো লাগানো আছে দেখালাম আপনাদের, লাগায়নি, এগুলো লাগানো হবে। তো এইভাবে পুতুল সেট হচ্ছে এইখানেই, খোলা খোলা জিনিসগুলো এখানে সেট হচ্ছে।
আর এখানে পুতুল তৈরি করা যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো রাখা আছে। অনেক জায়গায় এরকম রঙিন কাপড় মারা আছে, যার উপর ডিজাইন হবে এখন।
পুতুলের ভিতরে যে স্ট্রাকচারটা, এটা দেখুন লোহার, লোহার স্ট্রাকচার, তার উপরে প্লাস্টিক লাগানো হচ্ছে। আর এখানে দেখুন কত প্লাস্টিক পড়ে আছে, এগুলো লাগানো হবে একটা একটা করে। আর এই জায়গাগুলো এখনও বাস দেখতে পাচ্ছেন, এগুলো এখনও ডেকোরেশন করবে, এই কাজগুলোই বাকি আছে সব। আমি এখন বাইরের দিকে আছি, প্রচুর বড় মাঠ। এখানে আগের দিকে একটা ডিজাইন হয়েছে, তারপর আর এই পাশে রয়েছে মেন পুজো মণ্ডপ, যেটা এই যে বললাম ঘেরা রয়েছে।
ভেতরে তো অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, কিন্তু বাইরের দিকে এই পাশে দেখুন স্ট্রাকচার পড়ে আছে সব। এইখানে কাপড়ের উপর এখনও ডিজাইন হবে, এসব কাজগুলো এখনও বাকি আছে, যেগুলো পঞ্চমীর মধ্যে হয়ে যাবে আশা রাখছি। এবং পঞ্চমীর দিন থেকে আপনারা এখানে আসলে এক অসাধারণ পুজো মণ্ডপ দেখতে পাবেন। এবং আমিও যদি আসি আপনাদের অবশ্যই দেখাবো তখন কেমন হয়েছে পুজো মণ্ডপটা একবারে তৈরি হয়ে। আর আগের দিকে দেখুন এই মাঠ, এখানে মেলাও বসে এই মাঠ। আর পুজো মণ্ডপের আগের দিকে এরকম দুদিকেই এরকম কাপড় মারা আছে, তো এর ওপরও ডিজাইন হবে। এখনও বাইরের দিকের কাজগুলো বাকি আছে অনেকটাই। তো এইখান থেকে এবার অন্য জায়গার উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো যাওয়ার আগে আপনাদের বলে দিই, আপনারা যদি এখানে আসতে চান পাঁশকুড়া থেকে ঘাটালগামী যে কোনো বাসে পাঁচবেড়িয়া পৌঁছে যেতে পারবেন। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্ত।